মৃত্যুর পর তোমার পরিজন তোমার চোখের জল চায় না, বরং অন্য কিছু চায়।
আমারও খিদে লেগেছে। আমাকে কি কেউ আরেকটু খাবার দিতে পারো? আমি এখানেই আছি তোমাদের সামনে। কাঁদো না, আমি তোমার স্বামী। তোমার চোখের জল আমাকে শান্তিতে মরতে দেয় না। আমি এখানেই দাঁড়িয়ে আছি।
মৃত্যুর পর আত্মা সবার আগে কাকে ডাকে? মাকে, স্ত্রীকে, নাকি নিজের সন্তানদেরকে? এই প্রশ্নটা শুনতে সহজ মনে হয়, কিন্তু এর উত্তর এতটা গভীর যে যে কেউ এটাকে সঠিক অর্থে বুঝে নিয়েছে তার জীবন কখনো আগের মতো রইল না। গরুড় পুরাণে এই প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে এবং সেই উত্তর এমন যা মানুষের ভিতরে লুকিয়ে থাকা ভয়, মোহ এবং সত্য তিনটিকে একসঙ্গে সামনে তুলে ধরে। কারণ মৃত্যুর পর আত্মা যে অবস্থায় থাকে সেটা না পুরোপুরি এই সংসারের হয় এবং না পরলোকের। এই রহস্যের উত্তর স্বয়ং শ্রীকৃষ্ণজি নারদজিকে বলেছিলেন। চলুন কোনো দেরি না করে জেনে নিই এর পুরো সত্যটা। এক সময়ের কথা, দেবর্ষি নারদ তার বীণা ধারণ করে পৃথিবী লোকে ভ্রমণ করছিলেন। তিনি রাজপ্রাসাদ থেকে নয়, সাধারণ ঘর থেকে সত্যকে চিনতেন। শহরের চাকচিক্য থেকে দূরে তিনি গ্রামের পথে হাঁটতে হাঁটতে মানুষদের জীবন দেখছিলেন। তখন তার দৃষ্টি একটা সাধারণ ঘরের উপর থমকে গেল। ঘরটা ঠিক তেমনই ছিল যেমন প্রতিদিন হয়। উঠোন, দেয়াল, ছাদ সবই সেখানে, কিন্তু পরিবেশে একটা অনুচ্চারিত যন্ত্রণা ছিল। নারদ দিব্যি দৃষ্টিতে দেখলেন সেই ঘরের ভিতরে একটা আত্মা ঘুরে বেড়াচ্ছে। সে কখনো দোরগোড়ায় যায়, কখনো ভিতরে ফিরে আসে, কখনো সে সেই জায়গায় দাঁড়িয়ে যায় যেখানে কখনো সে বসে খাবার খেত। আত্মাটা ব্যাকুল ছিল, ঘাবড়ে গিয়েছিল এবং সবচেয়ে বেশি একা ছিল। ঘরে আরও লোক ছিল, মহিলারা বিলাপ করছিল, পুরুষরা শোকে মৌন ছিল এবং একটা ছোট্ট বাচ্চা মায়ের কোলে কাঁদছিল। কিন্তু আত্মাটাকে কেউ দেখতে পাচ্ছে না, কেউ তার উপস্থিতি অনুভব করতে পারছে না। নারদের হৃদয় গলে গেল। তিনি ভাবলেন, এটা কি অবস্থা যেখানে নিজের ঘরও পরায়া হয়ে যায় এবং নিজের লোকদের মাঝে থেকেও আত্মা একা হয়ে যায়। নারদ মনে মনে বললেন, যা আমি এখন দেখলাম সেটা শুধু একটা ঘরের কাহিনী নয়, এটা তো প্রত্যেক মানুষের আসন্ন দশা। মৃত্যুর পর আত্মা কেন ঘুরে বেড়ায়? সে এখানে কেন থাকতে চায় যখন তার সময় এই লোকে শেষ হয়ে গিয়েছে? এবং সবচেয়ে বড় প্রশ্ন, তার প্রথম ইচ্ছেটা কি হয়? সে কাকে ডাকে? শ্রীকৃষ্ণজি বললেন, নারদ, তুমি যে প্রশ্ন করেছ সেটা সাধারণ নয়। এই প্রশ্ন সেই মোহের দরজা খুলে দেয় যাতে মানুষ জীবন ভর বাঁধা থাকে। যতক্ষণ দেহ আছে ততক্ষণ মানুষ ভাবে যে সেটাই সবকিছু, কিন্তু মৃত্যুর পর যখন আত্মা দেহ থেকে আলাদা হয় তখন তাকে প্রথমবার নিজের কর্ম এবং সম্পর্কগুলোর আসল মূল্য বোঝা যায়। এই সত্যকে উপদেশ দিয়ে নয়, কাহিনী দিয়ে বোঝানো যায়। তাই আমি তোমাকে একটা প্রসঙ্গ শোনাই।
শ্রীকৃষ্ণজি বললেন, একসময় পৃথিবী লোকে একটা ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রাম ধন দিয়ে নয়, ধর্ম দিয়ে সমৃদ্ধ ছিল। সেখানে বাস করা লোকেরা সরল ছিল, কিন্তু তাদের জীবন নিয়ম এবং মর্যাদায় বাঁধা ছিল। সেই গ্রামে একটা পরিবার বাস করত, যার সত্যতা এবং সদাচারের আলোচনা দূর দূরান্তে হতো। সেই পরিবারে একটা যুবক ছিল, পরিশ্রমী ছিল, সৎ ছিল এবং নিজের কর্তব্য থেকে কখনো পিছিয়ে যেত না। তার স্ত্রী পতিব্রতা ছিল, শান্ত স্বভাবের ছিল এবং তাদের একটা ছোট্ট পুত্র ছিল, যার হাসিতে ঘরে প্রাণ বাস করত। সেই যুবক নিজের পরিবারকে অত্যন্ত প্রেম করত। তার জন্য সংসারের অর্থ সেই ঘর, সেই স্ত্রী এবং সেই বালক ছিল। সে ভাবত যে জীবন এমনই চলতে থাকবে, কিন্তু নারদ, কালকে কারো পরিকল্পনার সঙ্গে কোনো সম্পর্ক নেই। একদিন সেই যুবক নিজের দৈনিক কাজ থেকে ফিরছিল। সন্ধ্যার সময় ছিল, আকাশে হালকা অন্ধকার নামছিল। হঠাৎ তার শরীর শিথিল হয়ে গেল। সে মাটিতে লুটিয়ে পড়ল। দেখতে কোনো বড় ক্ষত ছিল না, তাই লোকেরা বুঝতে পারল না কি হয়েছে। গ্রামের লোকেরা দৌড়ে এলো। কেউ জল আনতে বলল, কেউ তার নাম ডাকল। স্ত্রী ঘাবড়ে গিয়ে তার কাছে বসে গেল। সে কাঁপা গলায় জিজ্ঞাসা করল, আপনি ঠিক তো আছেন? যুবক কিছু বলতে চাইল, কিন্তু শব্দ সাথ দিল না। তার দৃষ্টি স্থির হয়ে গেল। কয়েকটা ক্ষণে তার শরীর শান্ত হয়ে গেল। কৃষ্ণজি বললেন, গ্রামে কোলাহল পড়ে গেল। লোকেরা কাঁদতে লাগল। স্ত্রীর বিলাপ আকাশকে ছিঁড়ে দিতে লাগল। কিন্তু সেই মুহূর্তে নারদ, আরেকটা ঘটনা ঘটল, যা কোনো জীবিত ব্যক্তি দেখতে পেল না। সেই যুবকের আত্মা দেহ থেকে আলাদা হয়ে দাঁড়িয়েছিল। সে নিজেরই শরীরকে দেখছিল। সে নিজের স্ত্রীকে কাঁদতে দেখছিল। সে নিজের বাচ্চাকে ডাকতে দেখছিল। আত্মা ব্যাকুল হয়ে বলল, আমি এখানেই আছি, আমি মরিনি, কেউ আমার কথা কেন শুনছে না? সে নিজের স্ত্রীর কাছে গেল, তাকে ছোঁয়ার চেষ্টা করল, কিন্তু হাত শূন্যতায় ধাক্কা খেল। সে নিজের বাচ্চার কাছে গেল, কিন্তু বাচ্চা তাকে অনুভব করতে পারল না। তখন আত্মাকে প্রথমবার ভয় হল। তাকে বোঝা গেল যে এখন সে এই সংসারের নয়। কৃষ্ণজি বললেন, নারদ, এটাই সেই মুহূর্ত যখন আত্মার প্রথম ইচ্ছাটা জন্ম নেয়। সেই ইচ্ছা কাউকে দেখার নয়, কাউকে পাওয়ার নয়, সেই ইচ্ছা হয় নিজের কর্ম থেকে পালিয়ে যাওয়ার। কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। কাহিনীকে এগিয়ে নিয়ে কৃষ্ণজি আরও বললেন, আত্মা নিজেরই মৃতদেহকে দেখছিল। সেই শরীর যাকে সে জীবনভর আমি বলে এসেছে, এখন মাটিতে নিশ্চল পড়ে আছে। চারদিকে লোকেরা ছিল, কেউ কাঁদছিল, কেউ মন্ত্র পড়ছিল, কেউ চুপচাপ দাঁড়িয়েছিল এবং আত্মা শুধু দেখছিল। হঠাৎ তার ভিতর থেকে একটা চিৎকার বেরিয়ে এলো, যদি আমি মরে গিয়ে থাকি, তাহলে এটা কে যে সেখানে পড়ে আছে? সে নিজেরই শরীরের চারপাশে ঘুরল, হাত বাড়ালো, কিন্তু স্পর্শ হল না। তখন তাকে প্রথমবার বোঝা গেল, সে দেহ ছিল না, সে কিছু অন্য ছিল। কৃষ্ণ বললেন, নারদ, মৃত্যুর পর আত্মার প্রথম বোধ এটাই হয় যে সে যাকে জীবন ভাবত সেটা শুধু একটা পোশাক ছিল, এবং যখন সেই পোশাক ছেড়ে যায় তখন আত্মা নিজেকে চিনতে পারে না।
নারদ বললেন, প্রভু, কি আত্মাকে তুরান্ত এটা জানা হয়ে যায় যে সে মরে গিয়েছে? কৃষ্ণ বললেন, না নারদ, অধিকাংশ আত্মা অনেক সময় পর্যন্ত এই ভ্রমে থাকে। তারা ভাবে যে হয়তো এটা কোনো স্বপ্ন বা কোনো অস্থায়ী অবস্থা। এই কারণে তারা নিজের ঘর, নিজের শরীর এবং নিজের সম্পর্কগুলোর চারপাশে ঘুরে বেড়ায়। এখনও 24 ঘন্টা পুরো হয়নি, হঠাৎ সেই আত্মার সামনে দুটো ভয়ঙ্কর আকৃতি প্রকট হল। চোখ কঠোর, স্বর গম্ভীর এবং হাতে দিব্য লেখা। তারা ছিল যমদূত। তারা বলল না, কিন্তু তাদের সামনে আসতেই আত্মা কাঁপল। তাকে কোথাও নিয়ে যাওয়া হলো না, না স্বর্গ না নরক, একটা এমন জায়গায় যেখানে শুধু সত্য ছিল। সেখানে তার সামনে তার কর্মের দর্পণ রাখা হলো। গত 24 ঘন্টা নয়, পুরো জীবন, প্রত্যেক শব্দ, প্রত্যেক চিন্তা, প্রত্যেক অজানা ভাব। আত্মা দেখল যেখানে সে রাগ করেছে, যেখানে সে মিথ্যা বলেছে, যেখানে সে কাউকে আঘাত করেছে। সে কাঁদতে লাগল, আমাকে জানা ছিল না যে এসব লেখা হচ্ছে। যমদূত বলল, এখন জানা দরকারি। 24 ঘন্টা পর তাকে আবার সেই ঘরের কাছে ছেড়ে দেওয়া হলো, কিন্তু এখন সে আরও বেশি ভাঙা ছিল। কৃষ্ণ বললেন, নারদ, এই সময় আত্মার জন্য সবচেয়ে কঠিন হয়। না সে জীবিত, না মৃত, না তাকে খাবার মেলে, না বিশ্রাম, শুধু স্মৃতি এবং পশ্চাত্তাপ। ঘরে আগুন জ্বলেছে, শবযাত্রা চলে গিয়েছে। এখন ঘরে চুলা জ্বালানো হলো। স্ত্রী থালায় পরিবেশন করল, বাচ্চাকে খাওয়ালো, বয়স্ক লোক নিভালা নিল এবং আত্মা সেখানেই দাঁড়িয়েছিল। তাকে ক্ষুধা লেগেছে, খুব তীব্র ক্ষুধা। সে খাবারের দিকে এগোল। গরম রুটির গন্ধ তার ভিতরে নেমে গেল। সে হাত বাড়ালো, কিছু নয়। সে কাঁদতে লাগল, আমি এখানেই আছি, আমাকেও ক্ষুধা লেগেছে। কিন্তু কেউ শুনতে পেল না। নারদ বললেন, প্রভু, কি আত্মাকে সত্যিই ক্ষুধা লাগে? কৃষ্ণ বললেন, নারদ, আত্মাকে দেহের ক্ষুধা লাগে না, তাকে স্মৃতির ক্ষুধা লাগে। যে সুখের অভ্যস্ত সে ছিল, তার অভাবের যন্ত্রণা লাগে। দিন কেটে গেল। ঘরে 13 দিনের প্রস্তুতি শুরু হল।
ব্রাহ্মণ ডাকা হল, মন্ত্র গুঞ্জন শুরু হল, পিণ্ড তৈরি করা হল। আত্মা এসব দেখছিল। যখন প্রথম পিণ্ড আগুনের কাছে রাখা হল, তাকে প্রথমবার কিছু বদলানো অনুভব হল। ঘিয়ের একটা ফোঁটা পড়ল এবং আত্মার ভিতরে যেন কিছু শান্ত হল। সে অবাক হয়ে বলল, এটা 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 কি? তাকে মনে হলো যেন সে কিছু গ্রহণ করেছে, যেন অনেক সময় পর কিছু পেয়েছে। কৃষ্ণ বললেন, নারদ, এটাই পিণ্ডদানের রহস্য। এটা খাবার নয়, এটা সংকেত। এটা আত্মাকে বলার মাধ্যম যে তার পরিবার তাকে ভোলেনি। নারদ বললেন, তাহলে কি আত্মা পিণ্ড থেকে তৃপ্ত হয়? কৃষ্ণ বললেন, নারদ, পিণ্ড আত্মার পেট ভরে না, পিণ্ড আত্মাকে দিশা দেয়। প্রত্যেক মন্ত্রের সঙ্গে আত্মার ভার কিছু হালকা হয়ে যায়, প্রত্যেক আহুতির সঙ্গে তার ভয় কমে যায়। মন্ত্রগুলো যেন পথ খুলে দিতে লাগল। সে এখন ঘর থেকে বাঁধা নেই। সে বুঝতে লাগল, এটা থামা নয়, যাত্রা।
কৃষ্ণ শান্ত স্বরে বললেন, নারদ, লোকেরা ভাবে শ্রাদ্ধ মৃতকে খাবার খাওয়ানোর জন্যে, কিন্তু সত্য এটা যে শ্রাদ্ধ পেট ভরার জন্যে নয়, যাত্রা শুরু করার অনুমতি। যতক্ষণ পিণ্ডদান হয় না, আত্মা বাধাই থাকে, এবং যখন হয় তখন তাকে এগিয়ে যাওয়ার দরজা মেলে। আত্মা শেষবার ঘরের দিকে তাকাল। এখন তার মধ্যে আগের মতো মোহ নেই, এখন তার মধ্যে বোঝা আছে। সে মনে মনে বলল, এখন আমি যেতে পারি। এবং সে ধীরে ধীরে সেই পথের দিকে এগোল যাকে শুধু মন্ত্র খুলতে পারে। কাহিনী এগিয়ে নিয়ে কৃষ্ণজি বলেন, সেই পুরুষের মৃত্যুর পর যেন সেই ঘর থেকে জীবনই চলে গিয়েছিল। দিন উঠত, কিন্তু সেই স্ত্রীর জন্যে কোনো সকাল হতো না। রাত নামত, কিন্তু তার যন্ত্রণাকে কোনো বিশ্রাম মিলত না। সে দিন রাত শোকে ডুবে থাকত, কখনো উঠোনে বসে, কখনো ঘরের কোণে, কখনো স্বামীর পোশাকগুলো ধরে তার চোখের জল থামার নাম নিত না। পরিবারের লোকেরা তাকে বোঝানোর চেষ্টা করত। কেউ শাশুড়ি হয়ে বলতো, মেয়ে, যা হয়েছে তা হয়েছে, এখন কাঁদলে কি বদলাবে? কেউ দেওর বলতো, ভাবি, এতটা কাঁদো না, আপনি এমনই নিজেকে শেষ করে ফেলবেন। কেউ বয়স্ক গম্ভীর স্বরে বলতো, শাস্ত্রে লেখা আছে, যদি কোনো স্ত্রী নিজের স্বামীর জন্যে খুব বেশি বিলাপ করে, তাহলে তার আত্মাকে শান্তি মেলে না। এই বাক্য তার মনে বসে গেল, গভীর, খুব গভীর। এখন সে শুধু দুঃখ থেকে কাঁদত না, এখন সে ভয় থেকেও কাঁদত। কি আমার কান্নার কারণে তাকে কষ্ট হচ্ছে? কি আমার কারণে সে ঘুরে বেড়াচ্ছে? অনেকবার সে নিজের চোখের জল আটকানোর চেষ্টা করত, দাঁত কামড়ে ধরত, আঁচলে মুখ চাপা দিত, কিন্তু যতটা আটকাত ততটা ভিতর থেকে ভেঙে পড়ত। সে একা হয়ে ফুটফুট করে কাঁদত এবং তারপর নিজেকেই ভয় পেয়ে যেত। একদিন ঘরে কাঠ শেষ হয়ে গেল। কাউকে জঙ্গলে যেতেই হল। সে কিছু না বলে ঝড়ি তুলে নিল এবং জঙ্গলের দিকে চলে গেল। পথটা লম্বা ছিল, গাছের মাঝ দিয়ে যাওয়া পথ তার মনের শূন্য পথের মতো লাগছিল। চলতে চলতে তার চোখ থেকে আবার চোখের জল বইতে লাগল। সে বকবক করতে লাগল, যদি আমার কান্না তাকে আটকে রাখছে, তাহলে আমি কি করব? আমি কি করে চুপ হয়ে যাব? সেই সময় তাকে সামনে থেকে একটা সাধু আসতে দেখা গেল, কাঁধে ঝোলা এবং মুখে অদ্ভুত শান্তি। সাধু তাকে দেখলেন, তার চোখের জল দেখলেন, তার ক্লান্ত দেহ দেখলেন। সাধু বললেন, মেয়ে, এই নির্জন পথে তুমি কেন কাঁদছ? স্ত্রী কিছুক্ষণ চুপ ছিল, তারপর যেন ভিতরের বাঁধ ভেঙে গেল। স্ত্রী বলল, সাধু মহারাজ, আমার জীবন খুব ভালো চলছিল, আমার ঘর ভরাপুরা ছিল, আমার স্বামী স্নেহশীল ছিলেন, আমার বাচ্চার হাসিতে ঘর গুঞ্জত। তার গলা কাঁপতে লাগল।
কিন্তু হঠাৎ একদিন আমার স্বামীর মৃত্যু হয়ে গেল। এখন লোকেরা বলে যে যদি আমি বেশি কাঁদি তাহলে তাদের আত্মাকে শান্তি মিলবে না। আমি চাই না যে আমার কারণে তাদের কষ্ট হোক। মহারাজ বলুন, মৃত্যুর পর আত্মা নিজের পরিবার থেকে কি চায়? তার শেষ ইচ্ছাটা কি হয়? সাধু কিছুক্ষণ মৌন রইলেন, যেন শব্দের আগে করুণাকে নামতে দিচ্ছেন। তারপর তিনি খুব শান্ত স্বরে বললেন, মেয়ে, তোমার দুঃখ ভুল নয়। যে প্রেম করেছে সে শোক করবেই, কিন্তু শোক এবং মোহে পার্থক্য আছে। মৃত্যুর পর আত্মা সবার আগে এটা দেখে যে যাদের জন্য সে জীবিত ছিল তারা এখন কি করে জীবিত আছে। যদি পরিবার শুধু কাঁদছে, ভেঙে পড়ছে, নিজের জীবন থেকে বিমুখ হয়ে যাচ্ছে, তাহলে আত্মাও সেখানে বাধা পড়ে যায়। স্ত্রীর চোখ ভরে এলো। সাধু আরও বললেন, আত্মার শেষ ইচ্ছা নিজের জন্য কিছু পাওয়ার নয়। সে এটা চায় যে তার যাওয়ার পর তার পরিবার জীবনকে গ্রহণ করুক। সে চায় না যে তার যাওয়া কারোর আরেকটা জীবনের শেষ হয়ে যাক। স্ত্রী কাঁপা গলায় জিজ্ঞাসা করল, তাহলে কি আমাকে কাঁদতে হবে না? সাধু বললেন, কান্না নিষিদ্ধ নয় মেয়ে, কিন্তু কাঁদতে কাঁদতে নিজের কর্তব্যগুলো ভুলে যাওয়া আত্মাকে কষ্ট দেয়। যখন পরিবার অত্যধিক বিলাপ করে তাহলে আত্মা ভাবে আমার কারণে এরা দুঃখী, এবং এই চিন্তাই তার শান্তির সবচেয়ে বড় বন্ধন হয়ে যায়। সাধু আরও বললেন, শান্তিতে স্বীকার করা সবচেয়ে বড় ধর্ম, প্রেমে বিদায় দেওয়া সবচেয়ে বড় শ্রাদ্ধ। যা হয়েছে তাকে কাঁদতে নয়, বুঝে যেতে দেওয়াই আত্মার মুক্তির পথ। স্ত্রী সাধুর চরণে মাথা রাখল। সে বলল, মহারাজ, আজ প্রথমবার আমাকে মনে হল যে আমার চোখের জল তাদের ধরে রাখছিল। সাধু আশীর্বাদ দিলেন এবং বললেন, এখন যখন ঘরে ফিরবে তাহলে কাঁদো না, প্রার্থনা করো। তাদের এটা অনুভব করাও যে তাদের জীবন বৃথা যায়নি। সেই দিনের পর সেই স্ত্রীর কান্না পুরোপুরি থামল না, কিন্তু বদলে গেল।
এখন তার চোখের জল বোঝা নয়, প্রার্থনা। সে স্বামীর ছবির সামনে দীপ জ্বালাল এবং শান্ত স্বরে বলল, এখন আমি তোমাকে আটকাব না, তুমি শান্তিতে যাও। এবং কোথাও অদৃশ্য লোকে একটা আত্মা হালকা হয়ে গেল। কাহিনী শেষ হয়ে গিয়েছে, কিন্তু নারদের মন শান্ত হয়নি। তিনি শ্রীকৃষ্ণের দিকে তাকালেন। তার চোখে প্রশ্ন ছিল, এমন প্রশ্ন যা প্রত্যেক মানুষের ভিতরে জন্ম নেয়, কিন্তু উত্তর খুব কম লোক খুঁজে পায়। নারদ বললেন, প্রভু, আপনি কাহিনীর মাধ্যমে আত্মার যন্ত্রণা, তার মোহ এবং তার যাত্রা দেখালেন, কিন্তু আমার মনে এখনও অনেক প্রশ্ন আছে। এই প্রশ্ন শুধু আমার নয়, এটা প্রত্যেক সেই মানুষের যে কোনো নিজের লোককে হারিয়েছে। কৃষ্ণ মন্দ হেসে বললেন। কৃষ্ণ বললেন, নারদ, প্রশ্ন করাই জ্ঞানের দরজা, জিজ্ঞাসা করো। আজ যা বলা যাবে সেটা শুধু কাহিনী নয়, জীবনের সত্য হবে। নারদ বললেন, প্রভু, সবার আগের প্রশ্ন এটাই, আত্মা মৃত্যুর প্রায় 24 ঘন্টা পর নিজেরই ঘরে কেন ফিরে আসে?
কৃষ্ণ বললেন, নারদ, যখন আত্মা দেহ থেকে আলাদা হয়, তাহলে তাকে তুরন্ত এটা বোধ হয় না যে তার সম্পর্ক এখন কোন লোকের সঙ্গে। সে বছরগুলো, কখনো জন্মগুলো পর্যন্ত যে ঘর, যে লোক, যে ভাবনাগুলোর সঙ্গে জড়িত ছিল, সেইগুলোর দিকেই তার প্রথম আকর্ষণ হয়। 24 ঘন্টার সময় আত্মার জন্য সংক্রমণের সময় হয়। এই সময় সে নিজের জীবনকে পিছনে ফিরে দেখে, নিজের সম্পর্কগুলোকে শেষবার অনুভব করে। তাই সে ঘরে ফেরে, মোহ বসে, প্রেম বসে, অভ্যাস বসে। নারদ বললেন, তাহলে কি আত্মা নিজের পরিবারকে দেখতে পায়? কৃষ্ণ বললেন, হ্যাঁ নারদ, আত্মা দেখতে পায়, শুনতে পায়, অনুভব করতে পায়, কিন্তু বলতে পারে না, ছুঁতে পারে না। এটাই তার সবচেয়ে বড় যন্ত্রণা হয়। নারদ বললেন, প্রভু, মৃত্যুর পর আত্মা নিজের পরিবার থেকে কি চায়? কৃষ্ণ বললেন, নারদ, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আত্মা ধন চায় না, আত্মা খাবার চায় না, আত্মা চোখের জলেরও ক্ষুধার্ত হয় না। সে শুধু তিনটে জিনিস চায়। প্রথম, স্বীকৃতি, যে তার যাওয়া স্বীকার করা হয়। দ্বিতীয়, কৃতজ্ঞতা, যে তার জীবন বৃথা যায়নি। তৃতীয়, বিদায়, যে তাকে প্রেমে এগিয়ে যেতে দেওয়া হয়। নারদ বললেন, তাহলে কি বেশি কাঁদলে আত্মাকে কষ্ট হয়? কৃষ্ণ গম্ভীর স্বরে বললেন, নারদ, কান্না নিজের মধ্যে দোষ নয়, কিন্তু অত্যধিক বিলাপ আত্মাকে বেঁধে দেয়। যখন পরিবার বারবার বলে, আমরা তোমার ছাড়া জীবিত থাকতে পারি না, আমরা ভেঙে পড়েছি, আমাদের সবকিছু চলে গিয়েছে, তাহলে আত্মা ভাবে, আমার কারণে এরা দুঃখী, এবং এই চিন্তাই তাকে এগিয়ে যাওয়া থেকে আটকে দেয়। হ্যাঁ নারদ, অত্যধিক কান্না আত্মাকে এই লোকেই ফাঁসাতে পারে। নারদ বললেন, প্রভু, তাহলে আত্মার সুকুশল বিদায়ের জন্য পরিবার কি করা উচিত? কৃষ্ণ বললেন, আত্মার বিদায় কর্মকাণ্ডের আগে ভাব থেকে হয়। কিছু সরল নিয়ম আছে। শান্ত থাকা, বিলাপকে প্রার্থনায় বদলানো, মৃত আত্মার জন্য কৃতজ্ঞ শব্দ বলা, এটা বলা আমরা তোমার জীবনের জন্য কৃতজ্ঞ, এবং সবচেয়ে দরকারি জীবনকে আবার গ্রহণ করা। যখন আত্মা দেখে যে তার পরিবার জীবিত আছে, কর্তব্য পালন করছে, তাহলে তাকে শান্তি মেলে। নারদ বললেন, প্রভু, কি আত্মা সত্যি শ্রাদ্ধ এবং পিণ্ডদান থেকে তৃপ্ত হয়? কৃষ্ণ বললেন, নারদ, এই ভ্রম রেখো না যে আত্মা ক্ষুধার্ত। পিণ্ডদান খাবার নয়, সংকেত। এটা আত্মাকে বলা হয় যে এখন তার সম্পর্ক স্থূল সংসার থেকে শেষ হচ্ছে। মন্ত্র পথ খোলে, ভাব বন্ধন কাটে। নারদ বললেন, যদি কোনো পরিবার শ্রাদ্ধ না করতে পারে, তাহলে কি আত্মা ঘুরে বেড়ায়? কৃষ্ণ বললেন, নারদ, কর্মকাণ্ডের থেকে বেশি ভাব গুরুত্বপূর্ণ। যদি পরিবার সত্যিকার মনে আত্মাকে বিদায় করে, তাহলে বিধি নিজে থেকে পূর্ণ হয়ে যায়। কিন্তু যদি বিধি হয় এবং ভাব না হয়, তাহলে আত্মা তবু বাধা থাকে। নারদ বললেন, প্রভু, আত্মাকে সবচেয়ে বেশি যন্ত্রণা কোন জিনিস থেকে হয়? কৃষ্ণ বললেন, অসম্পূর্ণ বিদায় থেকে। যখন পরিবার মৃত্যুকে অস্বীকার করে, জীবনকে আটকে দেয় এবং শোককেই প্রেম মনে করে, তাহলে আত্মা সবচেয়ে দুঃখী হয়। নারদ বললেন, এবং সবচেয়ে বেশি শান্তি? কৃষ্ণ হেসে বললেন, যখন কেউ বলে আমরা তোমাকে প্রেম করি, কিন্তু আমরা তোমাকে আটকাবো না।
কিছুক্ষণ মৌন রইল। তারপর কৃষ্ণ বললেন, নারদ, মৃত্যু শেষ নয়, কিন্তু মোহ শেষ না হলে যাত্রা থেমে যায়। তাই যে গিয়েছে তাকে প্রেমে যেতে দাও, এবং যারা জীবিত তারা তাদের জীবিত থাকতে দাও। যদি এই কাহিনী তোমার হৃদয় অবধি পৌঁছেছে, তাহলে লাইক অবশ্যই করো। এটাকে শেয়ার করো সেই লোকদের সঙ্গে যারা শান্তি খুঁজছে, এবং এমন কাহিনীগুলোর জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না।